আমরা পরস্পর পরস্পরের হলে সমুদ্র বিলাবে জল, চিবুক চাইবে প্রেম, সূর্য প্রভাত ফিরে পাবে অনন্ত দিন, ভূমির শরীর দেবে ধান, আকাশ সাজাবে মেঘ, বৃষ্টি শিখাবে বজ্রপাতের মানে, ঝরা পাতা আর হবে না স্মৃতি। আমরা পরস্পর পরস্পরের হলে নষ্ট সময় জড়াবে না তার মুখ, ভুল লিখতে ভুল হবে না কারো, কোনটা ফুল কোনটা কাঁটা, এমনিতেই শুদ্ধ হবে দৃষ্টি বৃষ্টিপাতে। আমরা পরস্পর পরস্পরের হলে মারিজুয়ানায় শিথিল হবে না চোখ, চিমনির ধোঁয়ায় পড়বে লবণাক্ত ঘাম, বস্ত্রহীনার যৌবনে লেপ্টে যাবে না লোভ, সবার জীবন থেকে উড়ে যাবে অক্ষমতা। আমরা পরস্পর পরস্পরের হলে লাঙলের ফলা বুঝে নেবে শ্রম, সমুদ্রের সীমান্তে পৌঁছে যাবে নদী, কোকিলও বাঁধবে ঘর কৃষ্ণচূড়া ডালে। আমরা পরস্পর পরস্পরের হলে পৃথিবী আমাদের হবে, আমরা পৃথিবীর।